কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো দেখো, এই যে আমার প্রিয় চাংড়ায় আমি বসে আছি। এটা হচ্ছে সব থেকে আমার শান্তির জায়গা শ্বশুরবাড়িতে, তোমরা বলতে পারো। তো এখানে বসে বসে এই যে ওই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তার লোক দেখি আর কি, এই যে প্রকৃতি, চারপাশে আমাদের বাড়ির প্রকৃতি, প্রকৃতি, প্রকৃতির মানে প্রকৃতি ছাড়া আর কিছুই নাই। তো চলো ভিডিওটা আজকে স্টার্ট করছি এখান থেকে, দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, কেন কি, আর খুব সুন্দর সুন্দর কিন্তু ভিডিও আসতে চলেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে আমি একটা জায়গায় যাব, তো ভিডিওটা দেখতে থাকলে তো অবশ্যই বুঝতে পারবে যে আমি কোথায় যাব। তো ভাবলাম সকাল সকাল তরকারিটা কাটি আর রান্না বান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিই, কারণ আবার আজকে যেখানে যাব গেলে অনেকক্ষণ টাইম লাগবে। আর তাহলে কি হয় বলো তো, সব কাজ না এলোমেলো হয়ে যায়। তো সকালবেলা যদি আমি এই রান্না বান্নার কাজকর্ম না করে রাখি, আর এমনি টাইমে তো একবেলা রান্না হয়ই, তো আজকে আবার সকালে রান্না হবে, কারণ আজকে অনেক ঝামেলা আছে। আমাদের বাড়ির পাশে অষ্টপ্রহর হয়েছিল, মানে একদিন নাম কীর্তন, তো আজকে হচ্ছে ভোগ রাগ। তো মাও সেখানে যাবে, মা ভোগ রাগে যাবে, বাবাকে বলছে যেতে, বাবা যাবে না। তো ওই বাবার জন্যই রান্না। আর ঠাকুমা গেছে পিসিদের বাড়িতে, ঠাকুমা কিন্তু বাড়িতে নেই, তার জন্যই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না ঠাকুমাকে। তো কাল গিয়েছিলাম, মানে আগামী কাল গিয়েছিলাম বাজারে, শাশুড়ি মা আর আমি। তো তোমাদের সাথে না ভিডিও শেয়ার করা হয়নি, অনেক কিছু নিয়েছি। হ্যাঁ, তো সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। আবার যেখানে যাব সেখান থেকে তো অনেক কিছু আনবই, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কাল একটা মানে ধামাকা ভিডিও আসতে চলেছে, বা একটা বিশেষ দিন কাল।
কালকে তোমাদের সাথে আমার ব্লগ শ্যুট করা হয়নি, মানে শেয়ার করা হয়নি, কালকে আমি ব্লগ শ্যুট করিনি। তো কালকে গেছিলাম বাজারে একটু মার সাথে, কিছু কাজ ছিল, আর তার সাথে দুইটা আমি জিনিস নিয়ে এসেছি। এখন সেই দুইটা জিনিসই তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে ড্রেস নিয়ে এসেছি, দাঁড়াও। তো এই দেখো, ড্রেস নিয়ে এসেছি দুইটা, তো থ্রি পিস আর কি, কোথায় এখানে রাখি। তো থ্রি পিস নিয়েছি। তো গেলাম দোকানে, গিয়ে পছন্দ হলো, ভাবলাম চলো নিয়ে নিই। হ্যাঁ, তো এই যে দেখো, এটা হচ্ছে তোমার কি কালার, ডিপ সবুজ কালার, সবুজ, এই সবুজই ধরো। তো এই দেখো কালারটা কেমন লাগবে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই যে দেখো, এই যে পুরো লম্বা যাচ্ছে, আর তার সাথে যাচ্ছে হচ্ছে এই যে ওড়না, এটা এই যে ওড়না, ওড়নাটা বড় আছে, ভালোই বড় আছে ওড়নাটা। এই দেখো কত বড়। আগে আরেকটা ছিল আমার একটা, দেখবে লাল কালারের থ্রি পিস, সেটার ওড়নাটা আমার ছোট, ভালো লাগে না, খুব ছোট ওড়নাটা, তার জন্য ভালো লাগে না। আর এই যে যাচ্ছে তোমাদের প্যান্টটা, এই দেখো। তো এটা হচ্ছে তোমার একটু সুতি না কিন্তু এটা, হ্যাঁ এটা তোমার কি পিছলা কাপড়ের, কাপড়টা কি আমি জানি না, রেয়ন কাপড়, তোমরা বলো তো অবশ্যই কমেন্ট করে। আর যাচ্ছে হচ্ছে আরেকটা থ্রি পিস নিয়েছি, মানে দুইটা থ্রি পিস নিয়েছি। কেনাকাটা মানেই যখন আমার কেনাকাটা শুরু হয় তখন তোমরা বুঝতেই পারো বা কিছু আন্দাজ করতেই পারো, তাই না? তো কি আন্দাজ করতে পেরেছো অবশ্যই কমেন্ট করে প্রথমে জানাবে। আর তারপরে যাচ্ছে এই দেখো একটা সুন্দর পিঙ্ক কালার, মানে যে যে কালার আমার নেই সেই সেই কালার আমি নেওয়ার চেষ্টা করি। তো এটাও একটা থ্রি পিস যাচ্ছে। তো দেখো মানে কি হয় বলো তো, থ্রি পিসটা না, থ্রি পিস নিলে কোথাও পরে যাওয়া যায় আর কি, ভালো কোথাও আর কি। আর কুর্তি নিলে সচরাচর কোনো জায়গায় মানে অনেক জায়গায় পরে যাওয়া যায় না। এই দেখো এটা যাচ্ছে তোমার হচ্ছে, এটা একদম কটন, মানে সুতি, সুতি সুতি আর কটন কি একই? তো এই যে দেখো নর্মাল আর কি, এই যে গলাটা আর এই যে সব থ্রি কোয়ার্টার হাতা, কারণ গরম গরম আসছে তো থ্রি কোয়ার্টার হাতাই করতে হবে এখন। আর এই যে পিঠ একদম পুরো ঢাকা। ভাবছি এবার নাইটি কিনবো আমি পিঠ ঢাকা, প্লাস ব্লাউজ কিনবো আমি পিঠ ঢাকা, কারণ এই যে দেখো নাইটি বা ব্লাউজের যে শেপটা থাকে না, এই জায়গাটা কালো হয়ে থাকে, কালো, মানে কি বলবো তোমাদের। এই দেখো এই কালারটা কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে, হ্যাঁ। তার সাথে হচ্ছে এই যে প্যান্ট আর ওড়না। তো কেমন লাগলো এই দুইটা থ্রি পিস অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা দুইটার দাম জানতে চাও তো দুইটা আমার কাছে নিয়েছে, মানে দুইটা মিলে নিয়েছে 1500 টাকা। কমেন্ট করে জানাবে তো আমি ঠকলাম নাকি। তো এই যে প্যান্ট, প্যান্ট আর হচ্ছে যাচ্ছে ওড়না। পুরো চেয়েছে আমার কাছে একটা হচ্ছে 1200 আর একটা চাইছে হচ্ছে 800। এটা চাইছে 800 আর ওইটা চাইছে 1200 টাকা। আমি বলছি 1400 দুইটাই দিব। তো 1200 আর 800 কত হয়? যাই হোক, আমি বলছি প্রথমে 1400 দিব দুইটা মিলে, তারপরে দিবে না দিবে না 1500, দুইটাই 1500ই নিয়েছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে ঠকলামই মনে হয়, কারণ দামটা অনেক হয়তো বেশি পড়েছে, জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো চলো এগুলো আমি এখন ধুয়ে দিব জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ধুয়ে দিয়ে যেদিন আমি বাড়িতে যাবো, মানে বাবার বাড়িতে যাবো, সেই দিন আমি এগুলো নিয়ে যাব। আর ভাবছি আমি একটা মেশিন কিনবো এই বাড়িতে, কারণ আমার খুব অসুবিধা হয় সব কিছু করার জন্য।
কেমন লাগলো ড্রেস দুইটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে দেখো এই যে রেডি সেডি হয়ে চলে এসেছি আমার ছোট ননাসের বাড়িতে। তো এখানে হচ্ছে দিদি এখন রেডি হচ্ছে, আর দিদির সাথে যাব হচ্ছে আমি বাজারে।
কিছু কেনাকাটা আছে। কেন কেনাকাটা আছে তো তোমাদের যেতে যেতে কিন্তু বলবো। তো তারপরে চলে এলাম এখানে বাজারের মধ্যে আমার হচ্ছে ছোট পিসি শাশুড়ির বাড়ি। তো পিসি শাশুড়ির বাড়ি বেশি আসা হয় না, তবে ওই বাজার টাজার এলে আর তোমাদের দাদাভাই এলে কিন্তু এক দুবার আসবোই, কারণ বাজারে সবসময় আসি, তো বাজারেই যেহেতু বাড়ি। এখানে দেখো ওই যে ননদ <laughs> বা খাচ্ছে, এইদিকে আমি আচার খাচ্ছি, এইদিকে হচ্ছে দিদি, মাগর বাবু স্কুলে গেছিলো, তো ওদেরও এইদিকে নিয়ে এসেছি, তো ওরা হচ্ছে ভাত খাচ্ছিল এখন। তারপরে দেখো তিনজন মিলে চলে এসেছি শপিং করতে। কেন শপিং করতে তোমরা অলরেডি গেস করতে পেরেছো, আবার অনেকে করতে পারোনি, তো চলো তোমাদের বলে দিই। কাল হচ্ছে আমার শ্বশুরমশাই আর শাশুড়িমার বিবাহবার্ষিকী, তো সেই উপলক্ষে কালকে একটু আমাদের বাড়িতে ছোটো মোটো অনুষ্ঠান করব আমি, তো তার জন্যই কিন্তু শপিং করতে এসেছি। তো দেখো দিদি আর আমি এখানে আমরা ব্লাউজ এখন কিনছি। তো আর দেখলাম কি বলতো, এখানে ব্লাউজের দোকানটা মোটামুটি ভালোই আছে, ভালো নতুনত্ব কালেকশনও পাওয়া যায় আর সুন্দর সুন্দর জিনিসও আছে। তো দেখে গেলাম, কারণ দিনহাটা যেতে হবে না। আর আমি কিন্তু অনেকগুলো ব্লাউজ নিয়েছি, আমি নিয়েছি প্লাস আমার শাশুড়ি মার জন্য নিয়েছি, প্লাস দিদিও নিয়েছে। তো যাই হোক মোটামুটি ভালোই পাওয়া যায়, দামও মোটামুটি ভালোই আছে আর কি, খুব বেশি একটা না। তো দেখা যাক এরপর থেকে এখান থেকে এসে নিয়ে যাব। আবার দিনহাটা যাওয়া অনেকক্ষণ লাগে আর কি যেতে, দিনহাটা যেতে আমার শ্বশুর বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে কাছে হয় কিন্তু শ্বশুর বাড়ি থেকে অনেকক্ষণ লাগে। তারপরে চলে এসেছি এই যে দেখো এখানে কেকের দোকানে। তো কেক নিলাম একটা, আমরা কিন্তু অর্ডার দিইনি, কারণ যেহেতু এমনি অল্প টাকার কেক নিব ছোটো মোটো, তো অর্ডার দেওয়া হয়নি। তো এমনি দোকান থেকে নিয়ে নিচ্ছি। ওখানে আবার হ্যাপি অ্যানিভার্সারি বা কিছুই লেখা ছিল না, তো আমাকে বলছে ওটা লিখে নিতে। হ্যাঁ, তো আমি লিখলাম, এত বাজে হয়েছে কি বলবো আর। তো লেখার পরে ভাবছি আমি এখন, আমি ভাবছিলাম আর কি আমি কেক বানা শিখবো, তাহলেই লেখাটা ভালো করে লিখতে পারবো আর বাড়িতেও নিজেরা কেক বানিয়ে খেতে পারবো। তো ভাবলাম ওটা জানি, ভাবলাম তো হবে না। তো যাই হোক এখানে দেখো তারপরে বাড়ি চলে এসেছি অনেক কিছু নিয়ে, অনেক রকম বাজার ছিল, তো সেগুলো নিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। আর তার সাথে এই যে দেখো এসে জামা কাপড়গুলো যে আমি ধুয়ে নাড়তে দিয়ে গেছিলাম, তো সেগুলোই মা তুলে রেখেছে, এখন সেগুলোই আমি ভাঁজ করছি। আর ওই দেখো তোমাদের দাদাভাইয়ের শখের বাইক ঘরের মধ্যে পড়ে আছে, কি বলবো আর। তো যাই হোক পড়ে থাক, কি করা যাবে আর। আর এই যে দেখো এখন আমি বাড়িতে চলে এসেছি। আর এখন তোমাদের সাথে শেয়ার করব যে কি কি ব্লাউজ নিলাম। তো এই দেখো এই ব্লাউজগুলো কিন্তু অনলাইনেও পাওয়া যায়। হ্যাঁ, তো অনলাইনে আমি শপিং করি অনেক, তো তবে দেখলাম আছে বাজারে আর কি। হ্যাঁ, তো একটু দাম মানে কমও নিল, অনলাইনের থেকে একটু বেশি নিয়েছে। তো ভাবলাম কিনে নেই, সামনাসামনি আছে তো কিনে নেই আর কি। আর অনলাইনে যদি ভালো আসে তো ভালো, যদি খারাপ আসে তো খারাপ, এরকম একটা। আর এটা সামনাসামনি দেখে নিলাম। তো যাই হোক ওইটা নিলাম। আর 300 কত 70-80 টাকা নিয়েছে ব্লাউজটা। তো কেমন লাগলো ওই লাল ব্লাউজটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সাথে এই যে চিকন কারি মানে এই ব্লাউজগুলো আমার অনেক দিন থেকে নেওয়ার খুব ইচ্ছে, বাজারে যাওয়াও হয় না, নেওয়াও হয় না। তো দেখো এই একটা হলুদ কালার আমি ব্লাউজ নিয়ে নিলাম। হ্যাঁ, তো এটাও দেখা হয়ে গেল। তারপরে দেখো যেটা মানে যে ব্লাউজগুলো এখন আমি নেব, তো জাস্ট একটা নিয়ে এসেছি, পরবো, দেখবো যদি আমাকে ভালো লাগে তবে কিন্তু আবার নেব। মানে এটা হচ্ছে ওই তোমার পিঠ ঢাকা ব্লাউজ। কারণ কি বলো তো, এই গরমের দিনে পিঠটার করে এরকম অবস্থা হয়, আর আমাদের তো শ্বশুরবাড়ি গ্রামে, তো আমি ওই শাড়ি নাইটি, এবার নাইটি কিনলেও পিঠ ঢাকা নেব, আর শাড়ি তো আমি সবসময় প্রায় পরি, তোমরা জানোই। তো তার জন্যই ভাবলাম যে এখন থেকে পিঠ ঢাকা নাইটি বা পিঠ ঢাকা ব্লাউজ আমার বাড়িতে ব্যবহার করতে হবে, আর বাইরে গেলে তো ধরো এমনি পরাই যাবে। তো তারপরে এই যে বাবা আবার অনেক কাঁচামাল বাজার করে নিয়ে এসেছে, যেহেতু বাড়িতে কালকে কিন্তু মোটামুটি একটা অনুষ্ঠান হবেই, হ্যাঁ, তো নিমন্ত্রণও করা হয়েছে অনেক, তো তার জন্যই মা, আমি আর বাবা এখানে দেখো আমি পেঁয়াজ ছুলছি, আর বাবা হচ্ছে মা রসুন আর হচ্ছে তোমার লঙ্কা, তো যাই হোক মানে সবাই সবটা ছিলছি। তো চলো কালকে দেখা হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা কেমন লাগলো জানা।